শুনুন, গোপাল লামা আসুক, সারাদিন ঘুরুক, সে প্রার্থী, সে আসতেই পারেন এবং ভোট চাইতেই পারেন, গণতান্ত্রিক রাইট রয়েছে। তো তাতে কোনো অন্য কোনো দলের, বিশেষ করে আমাদের ভারতীয় জনতা পার্টির তাতে কোনো ইফেক্ট নয়, যায়ও আসে না। কারণ ভারতীয় জনতা পার্টিকে যারা ভোট দেবেন, চোপড়ার সাধারণ মানুষ সকলে তারা মুখিয়ে রয়েছেন 26 তারিখের অপেক্ষায়। তারা পদ্মফুল চিহ্নে বোতাম টিপে সজোরে ভোটটি তাদের দেবেন এবং তাতে গোপাল লামা এলেও যায় আসে না, না এলেও যায় আসে না। তারা তাদের মন স্থির করে রেখেছেন যে এবারের ভোটটা কাকে দিতে হবে, সাধারণ জনগণ ভালো মতোই তারা জানেন।
অনেকে অনেক সময় তৃণমূলের পক্ষ থেকে একটা অভিযোগ উঠে যে রাজু বিস্ত তিনি এই 5 বছরে, গত 5 বছরে চোপড়ায় কিছু উন্নয়নের কাজ করেননি, কিছুই করেননি, কি বলবেন?
দেখুন, বিরোধীরা রাজনীতির স্বার্থে তারা এই কথা বলছেন। আপনারা ভালো মতো জানেন যে কেন্দ্র সরকারের কাজ কি হয়, একজন এমপি তার এখতিয়ার কি থাকে। তো তার যে এখতিয়ার, কেন্দ্রীয় যে সমস্ত প্রজেক্ট রয়েছে, national highways, railways, airports, electrifications, পানীয় জলের ব্যবস্থা, এই সমস্ত বিষয়ে যে সমস্ত কাজ হয়েছে সেটা বিগত 50 বছরে কোনো এমপি এত কাজ করতে পারেননি। প্রায় 50,000 কোটি টাকার কাজ চলছে, রানিং, স্যাংশন হয়েছে, এইটার পরিসংখ্যান ভিত্তিক আমাদের হাতে রয়েছে। শিলিগুড়ি আপনি ঢোকেন, সেখানে রিং রোড বলবেন, এশিয়ান হাইওয়েজ বলবেন, ন্যাশনাল রোড বলুন, তারপর আপনার রেলওয়ের যে কাজ, ইলেকট্রিফিকেশনের কাজ হয়েছে, ডবল লাইনের কাজ হয়েছে, বন্দে ভারত ট্রেন 4টা চলছে এনজিপি থেকে, জলজীবন মিশনের প্রকল্পগুলো বিপুল হারে, জলজীবন মিশনের যে সমস্ত প্রকল্প রয়েছে সেগুলো চোপড়াতেও সেই সমস্ত কাজ হয়েছে, আপনারা দেখেছেন। সেগুলো 60% টাকা কেন্দ্র বরাদ্দ করে, ঠিক আছে কিনা? তো এই যে অ্যালিগেশন লাগানো সহজ ব্যাপার যে কাজ করেননি তিনি, এই সমস্ত ভিত্তিহীন অ্যালিগেশন, তার যে এখতিয়ার তা কাজ করেছেন তিনি। তো চোপড়াবাসীও তার থেকে দূরে নয়। চোপড়াবাসী যারা ভারতীয় জনতা পার্টিকে ভোট দেয় তারা শক্তিশালী কেন্দ্র সরকার, আইন ব্যবস্থার মজবুতিকরণ, দেশের সুরক্ষার মজবুতিকরণ, নাগরিক সমাজের সার্বিক উন্নয়ন, এই সমস্ত মাথায় রেখে, ল অ্যান্ড অর্ডারকে মাথায় রেখে তারা ভোট দেয়। এবং তারা জানে যে টিএমসিকে ভোট দিয়ে বিগত 2011 সাল থেকে পশ্চিমবঙ্গ যে ক্যান্সার নিয়ে ভুগছেন তার যাতে আর বারবার রিপিট না হয় সেই জন্য তারা প্রস্তুত রয়েছেন। সন্দেশখালির মতো প্রত্যেকটা জায়গাতে এরকম অনেক সন্দেশখালি রয়েছে যেগুলো উদ্ঘাটন হয়নি। নারীদের আমরা আশা করেছিলাম আমাদের মুখ্যমন্ত্রী মহিলাদের সুরক্ষার এখানে বিষয় একটা বড় সড়ো তিনি জোর দেবেন, সেরকম কোনো বিষয়ে তিনি জোর দিলেন না, বরঞ্চ এখানে পশ্চিমবঙ্গে নারীরাই বেশি অবহেলিত, নারীরাই বেশি বঞ্চিত। তো এই সমস্ত বিষয়গুলোকে লক্ষ্য রেখেই সাধারণ মানুষ ভোট দেবেন। তো কারোর অ্যালিগেশনে আমাদের কোনো প্রভাব পড়বে না।
চোপড়ার বিধায়ক বলছেন যে তৃণমূল কংগ্রেস এখানে 1.5 লক্ষ লিড করবে, কি বলবেন স্যার?
শুনুন, তা তিনি অভিজ্ঞ রাজনীতিবিদ, রাজনীতি বা রাজনৈতিক তিনি অ্যাঙ্গেল থেকে বলবেন। বিরোধী পার্টি হিসাবে আমিও বলতে পারি যে 2 লক্ষ ভোট আমরা পাবো, তো সেটা শুধু বললে হবে না, সাধারণ জনগণকে আসলে তিনি ভরসা দেওয়ার জন্য যাতে টিএমসিকে ভোট দেয়, ভোটটা যাতে ভাগ না হয় সেজন্য এই কথা বলছেন। সাধারণ জনগণ এগুলোকে পাত্তা দেবেন না, ভোটটা বিজেপিকেই দেবেন।
দাদা, শাসক দলের প্রধান ইস্যু হচ্ছে রাজ্য সরকারের উন্নয়ন, যেমন কন্যাশ্রী, রূপশ্রী।
মানে এবার 2024।
আপনাদের কি ইস্যু থাকছে এবারের ভোটে?
দেখুন, আমরা ভারতবর্ষের যে সমস্ত উন্নয়নমূলক কাজ হয়েছে, আপনি দেখুন যে কেন্দ্র সরকার যে সমস্ত প্রজেক্টে টাকা দিয়েছে তাতেই সেই সমস্ত কাজগুলোই রাজ্য সরকার করেছে। আদারওয়াইজ আপনি বলুন যেগুলো কাজে 100 দিনের কাজের টাকা কেন্দ্র সরকার হিসাব চাইছে, দিতে পারেনি, তারপরে কাজ বন্ধ রয়েছে। আপনি প্রধানমন্ত্রী আবাস যোজনার নাম বদলে করেছিল এরা বাংলা আবাস যোজনা, হিসাব চাইছে, অডিট দেখাতে পারেনি, কাজ বন্ধ হয়ে আছে। আপনি পঞ্চায়েতগুলোতে দেখুন তালা ঝুলছে, কারণ হিসাব দিতে পারছে না, এত দুর্নীতি হয়েছে সেইখানে। জব কার্ড বলুন, মনরেগা বলুন, সমস্ত বিষয়গুলোতে আবাস যোজনা বলুন, রাস্তাঘাটের কাজ বলুন, প্রধানমন্ত্রী সড়ক যোজনার নাম বদলে দিয়ে বাংলা সড়ক যোজনার নাম বলে চালানোর ব্যবস্থা করা হচ্ছে। এই বিষয়গুলোর দরুন যেই সমস্ত টাকা কেন্দ্র থেকে পাবে সেগুলো উন্নয়ন হয়েছে, কেউ তার পকেট থেকে উন্নয়ন করেনি। কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হওয়ার পর ভারতবর্ষ যেইভাবে অর্থনৈতিক উন্নয়নশীল দেশ থেকে একটা উন্নততর দেশের দিকে এগোচ্ছে, বর্তমানে ভারত পঞ্চম বৃহত্তম অর্থনীতি। আমরা ভাবতে পারি না করোনা পিরিয়ডের পরে একমাত্র ভারতবর্ষ এমন দেশ যে অর্থনীতিতে এত স্বাবলম্বী হয়েছে। ভারতবর্ষ এগিয়ে চলেছে, ভারতবর্ষ আগামী 5 বছরের মধ্যে তৃতীয় বৃহত্তম অর্থনীতি হবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই, এটা আমাদের দৃঢ় সংকল্প রয়েছে। তাই জনগণ এই রকম শুধু শ্রী করলেই হবে না, আপনি শ্রী করার দেখুন না খেসরতটা কী দিচ্ছে, কোটি কোটি টাকার দুর্নীতি হয়েছে, তছরূপ হয়েছে, নেতাদের বাড়ি থেকে কোটি কোটি টাকার সম্পত্তি বেরোচ্ছে। হ্যাঁ, সন্দেশখালী শেখ শাহজাহান, উত্তম সর্দারের মতো বহু লোকেরা এরকম হ্যাঁ কোটি কোটি টাকা তছরূপ করেছে। তো সেই বিষয়গুলোকে সাধারণ জনগণ ভালো মতো জানে যে এগুলো লোক দেখান ললিপপ। আপনি উন্নয়নের কথা বলেছেন, কিছু জায়গায় যখন যেগুলো কাজ করেছে, আপনি দেখুন বামফ্রন্ট সরকার এখান থেকে চলে যাওয়ার পরে যেই ঋণ ছিল 2 লক্ষ কোটির কাছাকাছি, সেই ঋণ দাঁড়িয়েছে প্রায় 6 লক্ষ কোটির কাছাকাছি। 6 লক্ষ কোটি টাকা এখন রাজ্য সরকার ঋণে চলছে। একটা ছেলে জন্মানোর পরে তার মাথায় প্রায় 60,000-এর কাছাকাছি তার মাথায় ঋণের বোঝা। তো এই সমস্ত এই উন্নয়ন তো স্থায়ী উন্নয়ন নয়। আপনি 500 টাকা দিয়ে নিয়ে খেলছেন, তাদের মহিলাদের সুরক্ষার ব্যাপার সুনিশ্চিত করতে পারছেন না, একের পর এক মহিলা নির্যাতন, শিশু নির্যাতন এই রাজ্যে চলছে। তো এগুলো সাধারণ মানুষ এগুলো কোনোভাবেই মেনে নেবে না, এই ভাওতাবাজি এই সমস্ত কিছু।
চাবান চাবান চাবান।